জাস্ট টাইমে তাহাজ্জুদের সময় ঘুম ভেঙে গেছে, তো উঠবেন, এর অল্প একটু আগে কে যেন এসে মাথায় এরম নাড়াচাড়া দিচ্ছে, আস্তে আস্তে চুল ধরে টানতিছে। তো উনি সে বলছে, হ্যাঁ কিনা রে, আজ দেখা স্ত্রী জায়গায় শোয়া, আবার মাথা খাই যাই কিনা, হ্যাঁ কিনা? তো মাথা যে চুল করে দিয়েছে সে নিজেই বলছে, পরিচয় দিচ্ছে, আনা ইবলিস, আমি ইবলিস শয়তান। তা তুই মাথা চুল করছিস কেন? তাহাজ্জুদ পড়বেন না, ওঠেন, তাহাজ্জুদ পড়বেন না। তো মুয়াবিয়া বলতেছেন, তোর কাজ তো আমার তাহাজ্জুদ থেকে বিরত রাখা, ঠাইসে টুইসে সিবে যাওয়া ঘুমাই দিবি, তা ঠেলি উঠোস কে? কয় যে আগে উঠে পড়ে নেন, শেষে ছুটিয়ে গেলে আর এক বিপদ, তাড়াতাড়ি ভরেন, পরে কব। তো মুয়াবিয়া বলতেছেন, না তুই না করলে আমি উঠবো না, তুই কেন আমার তাহাজ্জুদের জন্য ডাকিস? তোর কাজ হলো তাহাজ্জুদ থেকে আমাকে গাফেল করা, সে জায়গায় কেন তাহাজ্জুদের জন্য ডাকিস? আগে কন আলি উঠবো না, আজকে পড়, আজও পড়, কালকে পড়ি না, আজও পড়বো না। এখন শয়তান বিপদে পড়ে গেছে, কয় যে এরকম বিপদ হচ্ছে আমি কোনোদিন পড়ি না। গতকাল তাহাজ্জুদ ছুটে যাওয়ার কারণে যে ঝামেলা হয়েছে তারই সমাধানের জন্য আমি আইছি, আজকে যাতে সময় মতো উঠে পড়াতে পারি। আর আমি যদি ডাকি, যদি আপনি না ওঠেন তাই তো আমার সেই লস হয়েই গেল। শয়তান বলতেছে, হুজুর আমি না বললে যদি নাই ওঠেন তাই তো আমার বড় লস, সেই দায়টাই আমি বলা লাগে। আমি ডাকি কেন? গতকালকে হলো আমার মূল ডিউটি পালন করছি, আপনারা উঠতে দেই নেই, আমি সুন্দর করে সিবে সিবে আপনারা ঘুমাই দিছি, এটা হলো গতকাল আমার আসল শয়তানি যে ডিউটি, এটা কালকে পালন করছি। তো তাতে আমার যে কি লস হয়েছে তা তো আর বলার না। কি লস? কয় কালকে রাত্রে তাহাজ্জুদ না পড়ার কারণে, তাহাজ্জুদ ছুটে আমি ছুটে দিছি, এই ছুটানোর কারণে আপনি সারা দিন ভরে যে কান্নাকাটি করছেন, তাতে আপনি আল্লাহর কাছে এত বড় পদমর্যাদার অধিকারী হয়েছেন যে রেগুলার নিয়মিত 30 বছর তাহাজ্জুদ পড়ে ওই ক্লাসে যেতে পারতেন না। পুরো একটা বানাইছে, আলফিল মালফিল ওমা আদরাকা মালফিল জিসমুহু তাবিল ওয়া যামবুহু কালিল, শুরু বানাইছে। আবু জাহেল পড়ে কয় কি যে এর মানে কি? আলফিল মালফিল, হাতি হাতি চেনো, আমাদরা কামাল ফিল, হাতি সম্পর্কে কোন অভিজ্ঞতা আছে? জিসমুহু তবিল, বডিটা মেলা বড়, জাম্বুহু কলিল, লেজটা খুব ছোট। আবু জাহেলকে এতে কি হয় এখনই? এ তো সবার চোখের সামনে জানাতাম মুহাম্মদ যে ভবিষ্যৎ কইল এ জগতের কি হালাত হবে তাই এরকম কিছু কতি পারলি? এ যা লেখছি যে ওর পাশে লেখা যায় না, ঝুলানো যায় না, বাদ দে, সেটি তোর কইস কোনোদিন কাছে।
সুরো বানাই দিয়েছে খ্রিস্টানরা মুসলমানকে ধোঁকা দেওয়ার জন্য। আরে তোর ইনজিল আর তোর বাইবেল তোরাই বিকৃতি করে ফেলাইছিস। আমার কুরআন আমার আল্লাহ পাক চ্যালেঞ্জ করেছে, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি নাযিল করেছি, সংরক্ষণ আমি করব। লিখিত কোরআনের ভিতরে কলম ঢুকাবি, আরে লিখিত কোরআন পড়ায় সে সরকার করে দিবি। সিনার ভিতরে 2 কোটির উপরে কোরআন শরীফ সংরক্ষিত, এই যে পড়াবি কি দিয়া? কথা কন ঠিক কি ঠিক না? একটা আয়াত রদ বদল করতে পারবি না। 1 মাস, 1.5 মাস, 2 মাসে কোরআনের হাফেজ হয়, তোর গোটা পৃথিবী জুড়ে একটা ইনজিলের হাফেজ দেখা দি, সারা পৃথিবী জুড়ে একটা তাওরাতের হাফেজ দেখা, আল্লাহর কসম দেখাইতে পারবি না ইনশাআল্লাহ। কথা কন ঠিক কি ঠিক না? মুসলমান আল্লাহর কোরআনের প্রতি পাক্কা বিশ্বাস, গাঢ় বিশ্বাস, মহাব্বতের সাথে আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, আপনাদেরকে ডাক দিয়েছেন। মক্কায় থাকতে আল্লাহ এক ভাষায় ডাক দিতেন, নবী আলাইহিস সালাম মদিনায় যাওয়ার পরে আলাদা ভাষায় ডাক দিয়েছেন। মক্কায় থাকতে কি বলে ডাকতেন? ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, হিন্দু মানুষ, বুদ্ধ মানুষ, খ্রিস্টানও মানুষ, কাফেরও মানুষ, মুশরিকও মানুষ, মুরতাদও মানুষ, বেঈমানও মানুষ, ইমানদারও মানুষ, সব গোটা মানব জাতিকে এক শব্দে আল্লাহ ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম, হে জগতের মানুষ, ভয় পাও তোমার রবকে। জোরে বলেন, ভয় পাবো কাকে? কেন রবকে ভয় পাবো? দুনিয়ায় তো কতজনরে ভয় পাই, আল্লাহকে ভয় পাওয়ার কথা কেন বললো? আল্লাহ পাক বলেন, দুনিয়ায় যাদেরকে ভয় পাও, এই ভয়ের একটা লিমিট আছে, সীমাবদ্ধতা আছে। সাপরে ভয় পাও, কামড় দিলি মরে যাবা, মরে যাওয়ার পরে সাপরে ভয় পাওয়া লাগে না। বাঘরে ভয় পাও, ধরে ছিঁড়ে বুড়ে খেয়ে ফেলবে, খাইলে মরে যাবা, মরার পরে আর বাঘরে ভয় করা লাগে না। আগুনরে ভয় পাও, পোড়ায় মেরে ফেলবে, বেইজ্জতি করতে পারে, অপমানিত করতে পারে, রোগে মারতে পারে, শোকে বিপদে ফেলাইতে পারে, অভাব অনটন দিয়ে কান্দাইতে পারে, ঝড় তুফান বালা মুসিবত দিয়ে কাঁদাইতে পারে, করোনা মরোনা দিয়ে তোমারে কাঁদাইতে পারে। এবং দুনিয়ায় যেমন পারে, আখেরাতে অনাদি অনন্তকাল পারবে। দুনিয়ায় যাদেরকে ভয় পাও, এদের ভয়টা জীবদ্দশা পর্যন্ত শেষ। আর আল্লাহ পাককে ভয় পাও, কারণ দুনিয়া ভয় দুনিয়া পর্যন্ত শেষ না, তাকে মূলে ভয় পাওয়ার কারণ হলো আখেরাত। ঠিক কি না? অনেকরে দেখতেছি বসে বসে আর একদিক চাইছে, পান খাচ্ছেন, বাদাম খাচ্ছেন, তো এই জায়গা কি গুড়ার ঘাস কাটতেছেন? পান আর বাদাম যদি খাবেন, তারপর রাস্তায় কত জায়গা আছে, আগান বাগানে যে বসে থাকেন না। এ জায়গা আসবেন তো হা করে কথা কিছু শোনার চেষ্টা করবেন। আপনি জানেন তো, জানেন তো আসছেন কেন? আর জানলেও এ কথাগুলো শুনতে হবে এমন ভাবে কেমন যেন কোনোদিন শুনিনি। তাহলে আজকে আবার এই কথাটার দ্বারা আপনাকে নতুন একটা ফায়দা আসবে। এদিক ওদিক তাকাচ্ছে আর জাগর কাটতে তালে রয়েছে। জাগর কাটা বলছেন, গরুর কাপ না থাকলে শুয়ে শুয়ে ফেটাতে পারে চাবায়, এটা জাগর কাটা কয়। ছাগলের সেই স্বভাব।
এদিক সময় কম, গুছাতে যদি আমার সময় লেগে যায়। তো আল্লাহ পাক ডাক দিয়ে কি বলে? উদখুলু ফিস সিলমি কাফা। এর আল্লাহ ইয়া আইয়ুহান নাস, এর মক্কি ডাক। মদিনায় যাওয়ার পরে আল্লাহ তাআলা ডাক দিতে যে অন্য ভাষা ব্যবহার করছেন। আল্লাহ কয় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এ আমার অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগলরা, তোমরা দুনিয়ায় থেকে আমারে দেখো নাই, কাজেই তোমরা অন্ধ জগতে আছো। দুনিয়ায় বসে জান্নাত দেখা যায় না, কাজে এটা অন্ধ জগৎ। দুনিয়ায় বসে জাহান্নাম দেখা যায় না, এটার নাম অন্ধ জগৎ। দুনিয়ায় বসে ফেরেশতা দেখা যায় না, এটার নাম অন্ধ জগৎ। দুনিয়ায় বসে পুলসিরাত দেখা যায় না, এটার নাম অন্ধ জগৎ। তোমরা অন্ধ জগতে বৈশা সব কথাগুলোকে অন্তর থেকে বিশ্বাস করো, কাজেই তোমাদের উপাধি হলো হে আমার অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগলরা। জি আল্লাহ, আল্লাহকে আমরা আল্লাহ ডাক দিলেন, আমরা একটু আল্লাহ যাকে সাড়া দেই, বলেন লাব্বাইক, জোরে কন লাব্বাইক, আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আল্লাহ ডাক দিয়েছেন, আমরা আল্লাহকে লাব্বাইক বলে সাড়া দিয়েছি। জি আল্লাহ বলেন, আল্লাহ বললেন উদখুলু ফিস-সিলমি কাফা। নো টাক বাট উসকুত, আমার দিক নামে মাত্র মুসলমান, আমার কাছে কোনো খানা নাই। আমি আগেই বলে রাখছি, সব কাফের হয়ে গেলে আমার কোনো কিছু আসে যায় না। তুই যদি তোর কপাল জোড়ানোর জন্য, তুই যদি আখিরাতের ভালো কিছু কল্যাণ কামিয়াবি পার আশা করে থাকিস, তাহলে মুসলমান হবি। উদখুলু ফিস-সিলমি কাফা, ইসলামের মধ্যে প্রবেশ করবি তো পরিপূর্ণ, ইসলামের মধ্যে পরিপূর্ণ। তো মিনুনা বিবাজিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাজ, কোরআন শরীফের কিছু ভালো লাগে সেই কটা মানো, আর যে কটা ভালো লাগে না সেই কটা ছেড়ে দাও। যেটা তোমার পক্ষে পড়ে ছেড়ে ধরবা, যেটা তোমার পক্ষে পড়বে না সেটা ছেড়ে দিবা। তাহলে তুমি পাক্কা মুসলমান না। মুসলমান হলে 100-এ 100 মুসলমান হবি। এক আনা কম থাকলে আমি সেখান থেকে তোকে ইসলাম মুসলমান হিসেবে ধরবো না। পাক্কা মুসলমান হয়ে আসবি। উদখুলু ফিস-সিলমি কাফা, পরিপূর্ণ মুসলমান হওয়া। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, মনে রাখিস কখনো শয়তানের পদঙ্কন অনুসরণ করবি না, শয়তানের পদঙ্কন অনুসরণ করবি না। কারণ ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন, শয়তান তোমাদের বন্ধু না কখনো। আসবে অনেক সুন্দর চেহারা নিয়া, বড় পাগড়ি বেঁধে পীর হয়ে আসবে, বিশাল বড় জুব্বা গাই দিয়ে, গাড়ির উপরে যায় নামাজ, বগলে দস্তার খান, হাতে তসবি, একেবারে সুফিগিরি কইরা আসবে তোমার ভিতরে, আইসে তোমারে ধোকা দেবে, তুমি একটু টের পাবা না। তার পালায় যদি পড়ো তুমি জাহান্নামের দিকে যাইবা। আই বাসা ইবলিসে আদম রয়ে হাস, পাঁচ বাহার দস্তে না শায়াদ দাদে দস, কারে শয়তামি কুনাদ না মাসওয়ালি বলি শয়তানের কাজ, হাজারো কৌশল জানে সে আপনাকে ধোকা দেবে। টেলিভিশন চ্যানেলে বিশ্ববিখ্যাত বক্তা হইয়া তৌরাত, জাবুর, ইনজিল, কুরআন, হিন্দুকে কয়খান, আমাকে কয়খান, সারা দুনিয়ার সব মুখস্থ করে আছে, টাই প্যান্ট শার্ট পরিয়ে ওয়াজ করে সারা দুনিয়ার মানুষের ভক্ত বানায় ফেলাই দিচ্ছে। অথচ আজও সে নিজের ভিতরে সুন্নতের পোশাকটা পরতে পারে নাই। কথা কোন ঠিক কি ঠিক না? এমন সুন্দর বক্তব্য দেবে শুনে তোমার মনে হবে যেন কোথাকার হুজুর, হুজুর রায় টাকনু সমানো না। সাবধান। বহুত বড় পীর হইয়া বাড়ির উপরে লাল পতাকা 30 খান বাঁশের মাথায় বাঁধিয়ে মাজার একটা বানাইয়া ব্যানার একটা দিয়ে গেট একটা লাগাইয়া তোমাদেরকে আহ্বান করবে, ঢুকিস না ওই গেট দিয়ে, ওই গেটটা জান্নাতের গেট না, ওই গেটটা জাহান্নামের গেট। উদখুলু বিসসিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অত্যন্ত মহব্বতের সাহাবী ছিলেন। পরবর্তীতে খলিফাতুল মুসলিমিনও হয়েছিলেন। রাজনীতি বিষয়টা ভিন্ন, তো উনি আমল আখলাকের দিক দিয়ে একেবারে শীর্ষ সাহাবাদের মধ্যে অন্যতম ছিলেন। উনি একবার শেষ রাত্রে তাহাজ্জুদের নামাজ ছুটে গেছে। যেদিন থেকে তাহাজ্জুদ শুরু করছে সেই দিন থেকে নিয়ে পড়তে পড়তে হঠাৎ একদিন তাহাজ্জুদ ছুটে গেছে। ফজরের নামাজ পড়ছে টাইম মতো জামাতে, কিন্তু তাহাজ্জুদের সময় পাই নাই, ঘুম ছিল, উঠে পারে নাই। এই দুঃখে তাহাজ্জুদ কেন ছুটে গেল আমার একদিন, এই দুঃখে সারা দিন রুমাইল মুড়ি দিয়ে মসজিদে যে কয়েকটা নামাজ পড়তে গেছে, মাথার উপরে রুমাইল দিয়ে মুখ ডাইকে যেন অন্য কেউ আমার না দেখে, আমার তাহাজ্জুদ ছুটে গেছে, এই চেহারা আমি মানুষকে দেখাবো কি করে, এই লজ্জাতে মুখ মাথা গিরে নামাজ পড়তে গেছে। মসজিদে নববীতে নামাজ পড়ে আইসা বাসায় ঢুকে এমন কাদা কাঁদছে সারা দিন, চোখের পানিতে গা ভিজে গেছে, জায় নামাজ ভিজে গেছে, জায় নামাজের তলের মাটিও ভিজে গেছে। এরকম কাঁদছেন কোনোদিন? মা মরলেও কান্দেন নাই, বাপ মরলেও কান্দেন নাই, ছেলে মেয়ে মরলেও এরকম কাঁদি নেই। আর তাহাজ্জুদ ছুটে গেছে বিদায় এরকম কাঁদছে। তাহাজ্জুদ ছুটলো কেন? আজকে ওনার অভ্যাস ঈশান নামাজ পড়ে আর সময় ক্ষেপণ করে না, তাড়াতাড়ি শুয়ে পড়ে যাতে সময় মতো উঠে তাহাজ্জুদ পড়তে পারে। আজকে ঈশান নামাজ পড়ার পরে বিশেষ একটা জরুরি আলোচনায় বসে কথাবার্তা বলতে বলতে রাত গভীর হয়ে গেছে, তারপরে ঘুম হয়েছে, এরপরে শয়তানও কিছু সহযোগিতা করছে, করে টরে মোটামুটি উনারে শেষ রাত্রে উঠতে দেয় নেই। এখন ঈশান নামাজের পরে সময় কেন নষ্ট হলো আর এর কারণে তাহাজ্জুদ ছুটে গেছে, আজকে থেকে পাক্কা প্রতিজ্ঞা, দিন ভরে তো কাঁদছেই, পাক্কা প্রতিজ্ঞা যে জীবনে কোনোদিন ঈশান নামাজের পরে জরুরি যে আমলগুলো আছে এগুলো ছাড়া একটা মিনিট আমি সময় নষ্ট করব না। আমাদের মতো তো এরকম মোবাইল ছিল না, টাচ মোবাইল আর টেলিভিশন ছিল না, আর অন্য অন্য কোনো দিয়ে সময় নষ্ট করার সব প্রতিজ্ঞা উনি প্রতিজ্ঞা করলেন যে কোনোদিনও করব না। আজকে থেকে সেই সিদ্ধান্ত নিয়ে ঈশান নামাজ পড়ে এসে শুইছে, তাড়াতাড়ি শুয়ে পড়ছে, জাস্ট টাইমে তাহাজ্জুদের সময় ঘুম ভেঙে গেছে।
তো উঠবেন এর অল্প একটু আগে কে যেন এসে মাথায় এরম নাড়াচাড়া দিচ্ছে, আস্তে আস্তে চুল ধরে টানতিছে। তো উনি সে বলছে, হ্যাঁ কিনা রে, আজ দেখা যায় স্ত্রী জায়গায় শোয়া, আবার মাথা খাই যাই কিনা, হ্যাঁ কিনা। তো মাথা যে চুল করে দিয়েছে সে নিজেই বলছে, পরিচয় দিচ্ছে, আনা ইবলিস, আমি ইবলিস শয়তান। তা তুই মাথা চুল করছিস কেন? তাহাজ্জুদ পড়বেন না, ওঠেন, তাহাজ্জুদ পড়বেন না। তো মুয়াবিয়া বলতেছেন, তোর কাজ তো আমার তাহাজ্জুদ থেকে বিরত রাখা, ঠাইসে টুইসে সিবে যাওয়া ঘুমাই দিবি, তা ঠেলি উঠোস কে? কয় যে আগে উঠে পড়ে নেন, শেষে ছুটিয়ে গেলে আর এক বিপদ, তাড়াতাড়ি পড়েন পরে কব। তো মুয়াবিয়া বলতেছেন, না তুই না করলে আমি উঠবো না। তুই কেন আমার তাহাজ্জুদের জন্য ডাকিস? তোর কাজ হলো তাহাজ্জুদ থেকে আমাকে গাফেল করা, সে জায়গায় কেন তাহাজ্জুদের জন্য ডাকিস? আগে কন আলি উঠবো না, আজকে পড়, আজও পড়, কালকে পড়ি না, আজও পড়বো না। এখন শয়তান বিপদে পড়ে গেছে, কয় যে এরকম বিপদ হচ্ছে আমি কোনদিন পড়ি না। গতকাল তাহাজ্জুদ ছুটে যাওয়ার কারণে যে ঝামেলা হয়েছে তারই সমাধানের জন্য আমি আইছি, আজকে যাতে সময় মতো উঠে পড়াতে পারি। আর আমি যদি রাখি, যদি আপনি না ওঠেন তাই তো আমার সেই লস হয়েই গেল। আর আমি না করি, এ পিছনে কথা কয় কারা, এ খেচড়িওয়ালারা বাদ দেন, আপনারা দাঁড়ায় শোনেন কা, মাঠ ভরে যায়। আসলে মাঠে বসতেও ভাষা ব্যথা হচ্ছে, গুলটিয়ে গুলটিয়ে, তাই না? বুঝছি, আমি তো চেয়ারে বসে এই জন্য উপভোগ করিয়েছি, নামাজের সময় টের পাইছি, গুলটিয়ে গুলটিয়ে। যে যেভাবে পারেন শোনেন, পরে আল্লাহ বাসালে সমান হলে একদিন আসবো। তো এখন শয়তান বলতেছে, হুজুর আমি না বললে যদি নাই ওঠেন তাই তো আমার বড় লস, সেই দায়টাই আমি বলা লাগে। আমি ডাকি কেন? গতকালকে হলো আমার মূল ডিউটি পালন করছি, আপনারা উঠতে দেই নেই, আমি সুন্দর করে সিবে সিবে আপনার ঘুমাই দিছি। এটা হলো গতকাল আমার আসল শয়তানি যে ডিউটি, এটা কালকে পালন করছি। তো তাতে আমার যে কি লস হয়েছে তা তো আর বলার না। কি লস? কয় কালকে রাত্রে তাহাজ্জুদ না পড়ার কারণে, তাহাজ্জুদ ছুটে আমি ছুটে দিছি, এই ছুটানোর কারণে আপনি সারা দিন ভরে যে কান্নাকাটি করছেন, তাতে আপনি আল্লাহর কাছে এত বড় পদমর্যাদার অধিকারী হয়েছেন যে রেগুলার নিয়মিত 30 বছর তাহাজ্জুদ পড়ে ওই ক্লাসে যেতে পারতেন না, নিয়মিত তাহাজ্জুদ পড়ে ওই মর্যাদা পাইতেন না। কালকে একদিন তাহাজ্জুদ ছুটে দিন ভরে কান্দে কেটে যে কাছেই উঠছেন, চিনতে পারলাম যে তাহাজ্জুদ ছুটে দিলাম, ডিমোশন দেবো, তাতে দিয়ে প্রমোশন হয়ে গেল। সেই জন্য আমি মুরব্বীর কাছ থেকে, আমাকে শয়তানের তো মুরব্বী আছে, আমি সে মুরব্বী হুজুরের কাছ থেকে খিলাফতি নিয়ে আইছি। আর জীবনে কোনোদিন আমার আর কোনো কাজ নাই, আপনার তাহাজ্জুদে সজাগ করে দেয়, এটাই আমার দায়িত্ব। নইলে এরকম ছুটে যাওয়ার দিন ভরে কান্দে কান্দে আপনি প্রমোশন হয়ে যাবেন, এতে তো আমার লস।
ডাকে তাহাজ্জুদের জন্য, তার মধ্যে শয়তানের লাভ। কথা কি বুঝতে পারছেন? পিসাব তিনেন খেতে যে বাগড়ি একটা বান্দি আসবে, এই 43 বন্ধের জুব্বা একটা গায়ে, বেদাতে পেটটা ভরা। যে কোনো পীর পাইলেই তার কাছে বায়াত হবেন না, যে কেউ এসে কলেমার দাওয়াত একটা দিলেই তার কথা শোনা যাবে না। কলেমার দাওয়াত দিলোকে দেখতে হবে তার মধ্যে কলেমা আছে না নাই। কাদিয়ানিরা আমাদের মধ্যে এসে ধোঁকা দিচ্ছে। হ্যাঁ মুসলমান, আমাদের খেয়াল করেন, আমাদের নবী কি গুলাম আহমদ কাদিয়ানি না মোহাম্মদ রসুলুল্লাহ? গুলাম আহমদ কাদিয়ানি ইন্ডিয়ায় বাড়ি, ওই জায়গা কাদিয়ান শহরে, সেখান থেকে তার নাম হলো গুলাম আহমদ। সে নবুয়াতি দাবি কইরা তার থেকে একটা ফেরকা আবিষ্কার হয়ে গেল কাদিয়ানি জামাত। বাংলাদেশে হাজার হাজার মানুষ কাদিয়ানি হয়ে গেছে। এরা অমুসলমান যত আছে, ইসলামের নামে ধোঁকাবাজ অথবা ডাইরেক্ট কাফের মুশরিক যারা আছে, সকলে মুসলমানদেরকে বা অন্য জাতিকে তাদের দলে নেওয়ার জন্য এক নম্বরে উন্মুক্ত পয়সা ছেড়ে দেয়, হাদিয়া, তোহফা, টাকা পয়সা, বই পুস্তক, কিতাব আদি, স্কুল কলেজ লেখাপড়ার সব খরচ বহন করবে। তাকে নামের পর যখন তাদের দলে হয়ে যাবেন, আমেরিকা পাঠায় দেবে, গ্রিন কার্ড দিয়ে দেবে, Italy, Australia, France, London, Japan, German যাবেন, আপনাকে গ্রিন কার্ড দিয়ে দেবে, এই জায়গা থেকে একবারে ফাইনাল করে দিয়ে দেবে, দুনিয়ার সব পাবেন। এইটা হলো দাজ্জালি ফিতনা। কথা বলেন ঠিক ঠিক না?